বিশ্বে এমন কিছু ফল আছে যে ফলগুলোর দাম সোনার চেয়েও বেশি। একটির দামই 33 লাখ টাকা। চলুন আমরা এই ভিডিওটিতে এই ফলগুলির সম্পর্কে জেনে নেই। আম, জাম, কাঁঠাল, তরমুজ, আনারস, আঙুর, কমলা কতই ফলই দেখা যায় বাজারে। মৌসুম অনুযায়ী সব ফলই কিনতে পাওয়া যায়। পৃথিবীতে এমন কিছু ফলের জাত আছে যার দাম সাধারণ ফলের তুলনায় বহুগুণ বেশি। খুব কম সংখ্যক মানুষ এর স্বাদ নিতে পারেন। বিশ্বের কয়েকটি দামি ফল সম্পর্কে জানবো আজ। নাম্বার 1, হেলিগান আনারস। আনারস কে না চিনেন? রসাল এই ফল সবাই কম বেশি খেয়েছেন, কিন্তু হেলিগান আনারস আমাদের পরিচিত আনারসের চেয়ে আলাদা। এই জাতের আনারসের দাম প্রায় 1,25,000 টাকা। মূলত চাষের পদ্ধতির কারণে এত দাম এই ফলের। ইংল্যান্ডের কর্নওয়ালের হেলিগান বাগানে চাষ করা হয় হেলিগান আনারস। এই আনারস চাষ করতে হয় বিশেষ পদ্ধতিতে। ইংল্যান্ডের আবহাওয়া এই ফল চাষ উপযোগী না, তাই কৃত্রিম উপায়ে মাটিতে তাপ দিয়ে বিশেষ পাত্রে চাষ করা হয়। হেলিগান আনারসের পরিচর্যা সংরক্ষণের খরচ সাধারণ আনারসের তুলনায় অনেক বেশি। তাছাড়া এই ফল তুলতে সময় লাগে প্রায় 2-3 বছর। ফল তোলার পর নিলামে তুলে দাম হাঁকা হয়। নাম্বার 2, তাইও নো তামাগো আম। পৃথিবীর অন্যতম দামি ফল জাপানি তাইয়ানো তামাগো আম। এই আম সূর্য ডিম নামে পরিচিত। সূর্যালোকের মতো রঙের এই আম অনেকটা ডিমের মতো। খুব রসাল হওয়ায় 2017 সালে এক জোড়া আমের দাম উঠেছিল $3,744, অর্থাৎ প্রায় 4,13,000 টাকা। প্রায়ই এই আম সাধারণ দোকানগুলোতে এক জোড়া $35 বা 3800 টাকায় বিক্রি করা হয়। এই জাতের একটি আমের ওজন 350 গ্রামের বেশি হয়। ফলটির ত্বকের প্রায় 2/3 লাল এবং চিনির পরিমাণ সাকারিমিটারে 15 ডিগ্রি বা তার বেশি হয়। এই আমের চড়া দাম হওয়ার পেছনের কারণ স্বাদ। এটি খেতে অত্যন্ত সুস্বাদু। নাম্বার 3, ড্যানসুক তরমুজ। জাপানের আরেকটি দামি ফল ড্যানসুক তরমুজ। উত্তর জাপানের হোক্কাইডো দ্বীপে এর জন্ম। দ্বীপের অনুকূল আবহাওয়া এবং খনিজ সমৃদ্ধ আগ্নেয়গিরির মাটি এই ফল চাষের উপযোগী। কৃষকদের প্রচুর শ্রম এবং যত্নের প্রয়োজন হয় এই তরমুজ চাষে। এই ফলের উৎপাদন খুব কম, বিক্রিও করা হয় নিলামে তুলে। কালো রঙের সুস্বাদু এই ফল খুব রসাল। অস্বাভাবিক বেশি দামের কারণে এটি কেনার সক্ষমতা সবার থাকে না। কখনো এর দাম $6,000 পর্যন্ত হতে পারে। 2008 সালে একটি ড্যানসুক তরমুজের দাম উঠেছিল $6,100 বা 6,67,000 টাকা। জাপানে বিভিন্ন দোকানে সাধারণত 21,000 থেকে 32,000 টাকায় পাওয়া যায় এই তরমুজ। নাম্বার 4, রুবি রোমান আঙুর। আঙুর ফল টক। জাপানের ইশিকাওয়া প্রদেশে জন্মানো এই আঙুর অনেকের কাছে খেতে টক লাগে। টক হলেও এর দাম প্রতি গুচ্ছ 1,31,000 টাকা পর্যন্ত হতে পারে। এভাবে একটি আঙুরের দাম পড়ে প্রায় 44,000 টাকা। রুবি রোমান বিশ্বের সবচেয়ে দামি আঙুর। জাপানিরা এই ফল গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং অতিথিদের উপহার দেয়। হালকা টক স্বাদের সঙ্গে রসালো মিষ্টির সংমিশ্রণে গঠিত রুবি রোমান। কৃষকদের এই ফল চাষ করতে প্রচুর যত্ন নিতে হয়। প্রতিটি গুচ্ছের জন্য আলাদা যত্ন আত্তির প্রয়োজন হয়। প্রতিটি ফলের আকার ঠিক রাখতে গ্রিন হাউসের তাপমাত্রা নিয়ন্ত্রণ করেন কৃষকরা। নাম্বার 5, ইউবারি মেলন। বিশ্বের সবচেয়ে দামি ফল ইউবারি মেলন। এই তরমুজের দাম স্বর্ণের চেয়েও বেশি। জাপানের হক্কাইডোর ইউবারি শহরের পাহাড়ে জন্মে বলে এর নাম ইউবারি মেলন। এই তরমুজ চাষে লাগে প্রচুর যত্ন। এই ফলের দাম 33 লাখ টাকা পর্যন্ত হতে পারে। সাধারণ দোকানগুলোতে 22,000 টাকা দিয়ে পাওয়া যায়। ধনী ও অভিজাতদের খাবার হিসাবে পরিচিত এই ফল। দর্শনার্থীদের জন্য দেখার ব্যবস্থা আছে। সাধারণ তরমুজের চেয়ে আলাদা এই তরমুজ। আকারে গোলাকার এই তরমুজের মিষ্টিতা 13%। ভেতরের কমলা রঙের অংশ মুখে দিলে গলে যায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।